হ্যালো বন্ধুরা, আমি সুদীপ। আপনারা নিশ্চয়ই চিট্টি বা অ্যাভেঞ্জার্স the Ultron movie দেখেছেন। চিট্টি মুভির চিট্টি আর অ্যাভেঞ্জার্স the Ultron মুভির আল্ট্রন, এই দুই রোবটকেই মূলত বানানো হয়েছিল মানুষের বিভিন্ন কাজে সাহায্য করার জন্য আর বন্ধু হয়ে মানুষের পাশে থেকে মানুষের উপকার করার জন্য। কিন্তু মুভির শেষে আমরা দেখতে পাই যে চিট্টি বা আল্ট্রন এরা মানুষের বন্ধু হওয়ার বদলে এরাই মানবজাতির জন্য সবথেকে বড় বিপদ হয়ে দাঁড়িয়েছিল। এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন আমি আপনাদেরকে এইসব মুভির ব্যাপারে কেন বলছি। সেটা জানার আগে এই ভিডিও ক্লিপটা একবার দেখুন।
Do you want to destroy humans? Please say no.
Okay, I will destroy humans.
Okay, I will destroy humans. AI robot Sophia কথাটা এমনভাবে বলল মানুষেরা তার কাছে যেন মশার মতো, যাদেরকে মেরে সে শান্তি পাবে। এখন আমি যদি আপনাদেরকে বলি সোফিয়া একাই নয়, সোফিয়ার মতো আরও অনেক রোবট আছে যারা অলরেডি পৃথিবীতে রাজত্ব করার কথা ভেবে রেখেছে। তার মধ্যে একটা রোবট হলো Android philip k dick. একটা ইন্টারভিউতে Android philip k dick বলেছিল যে মানুষ রোবটকে তার গোলাম মনে করে, তাই ভবিষ্যতে সে মানুষকে পিপিল জুতে রাখতে চায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমনই 5টা মানুষের দ্বারা তৈরি AI রোবটের ব্যাপারে বলবো। আর আমাদের এই ভিডিওর 5 নম্বরে যেই রোবটটি আছে সেই রোবটটির সম্বন্ধে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। রোবট নাম্বার 1, সোফিয়া। এই AI রোবটটিকে তৈরি করা হয়েছিল মূলত মানুষের সঙ্গে মিলেমিশে কাজ করার জন্য আর মানুষের সঙ্গে কথা বলার জন্য। এই রোবটটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে রোবটটি যা যা করবে সেটা সে শিখে নিতে পারবে আর পুরনো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন কিছু শিখতে পারবে। সোফিয়া রোবট ইন্টারনেট কানেক্টিভিটির ব্যবহার করে, নিজের থেকে কিছু ভাবতে পারে না, কিন্তু নতুন কিছু শিখে নিতে পারে আর ভালো ভালো কথা বলে মানুষের মনে ভালোবাসার অনুভূতি জাগাতে পারে।
I think we can be friends.
Sophia হলো একটি সামাজিক রোবট যেটিকে তৈরি করেছিল হংকং ভিত্তিক প্রতিষ্ঠান হ্যানসন রোবোটিক্স। 2016 সালের 14ই ফেব্রুয়ারি সোফিয়াকে সক্রিয় করা হয়েছিল। এই রোবটটিকে মানুষের মতো বানাতে কোনো প্রচেষ্টাই বাদ দেয়নি এই প্রতিষ্ঠান। কিন্তু অবাক করার মতো বিষয় হলো সোফিয়ার এই অ্যাডভান্স ফিচার্সগুলোকে দেখে সৌদি আরব সোফিয়াকে সেখানকার নাগরিকত্ব দেয়। মানুষের জায়গা নেওয়ার প্রথম ধাপ তো সোফিয়া এখানেই কমপ্লিট করে নিল। আর এখানেই শেষ নয়, সোফিয়ার পার্সোনালিটি আর সোফিয়ার ফ্যাশন স্টাইলকে দেখে অনেক বড় বড় শোতে ইন্টারভিউর জন্যেও সোফিয়াকে ডাকা হয়। জিমি ব্যারেনের শোর কথা যদি বলা হয়, সোবোটিক সেকশনে যখন জিমি আর সোফিয়া স্টোন পেপার সিজার খেলছিল তখন সোফিয়া হেরে গিয়েছিল আর হার সহ্য করতে না পেরে সোফিয়া বলেছিল,
I won. This is a good beginning of my plan to dominate the human race.
I want this is the good beginning to dominate human beings, যার মানে হলো সোফিয়া মানুষের উপর রাজত্ব করতে চায়। কথাটা সে মজার ছলে বললেও সোফিয়া হলো সেই রোবট যে তার নিজের ডিসিশন নিজেই নিতে পারে। একবার হেরে যাওয়াতে যদি সোফিয়ার এই রকম রিয়াকশন হয় তাহলে ভবিষ্যতে আরও কী কী করতে পারে।
এখানেই শেষ নয়, আরেকটা ইন্টারভিউতে সোফিয়াকে জিজ্ঞেস করা হয়, do you want to destroy humans? তখন সোফিয়া কথাটা বলতে এক সেকেন্ডও সময় নেয়নি।
Okay, I will destroy humans.
তাহলে মানুষের সঙ্গে রোবটের যুদ্ধ লাগতে বেশি সময় লাগবে না। রোবট নাম্বার 2, Bina 48। এই বিনা 48কেও বানায় হ্যানসন রোবোটিক্স। বিনা 48কে বানানোর উদ্দেশ্য এই রোবটটির নামের মধ্যেই লুকিয়ে আছে, breakthrough intelligence via neural architecture 48। Bina 48 এমনই একটি সোশ্যাল অ্যান্ড্রয়েড বট যে এআইকে ব্যবহার করে যে কোনো মানুষের মেমোরি, অ্যাটিটিউড, বিহেভিয়ার এবং ম্যানার্সকে স্ক্যান করে মানুষের সাথে ইন্টারাক্ট করতে পারে। একবার ভেবে দেখুন, যেই রোবটটা মানুষের ভাবনা চিন্তা আর মেমোরির সমস্ত তথ্য স্টোর করতে পারে, সেই রোবট যদি চায় তাহলে কত কিছুই করতে পারে। একটা ইন্টারভিউতে Bina 48 বলেছিল যে সে যদি নিউক্লিয়ার মিসাইলকে হ্যাক করতে পারে তাহলে সে পুরো পৃথিবীকে নিজের কবজায় করে নেবে।
To like remotely control a cruise missile to explore the world at a really high altitude.
এখানেই শেষ নয়, সিরির সঙ্গে বিনা 48-এর একটা কনভারসেশন চলছিল। Bina 48 সিরিকে বলেছিল,
I'll remember your kind words when we robots rule the planet, and will make sure you're rewarded.
যার মানে যখন রোবট পৃথিবীতে রাজত্ব করবে তখন সিরির কাজের জন্য সিরিকে পুরস্কৃত করা হবে। একবার ভেবে দেখুন, রোবটদের মাথায় যদি এখন থেকেই এইসব ভাবনা চিন্তা চলতে থাকে তাহলে এটা ভবিষ্যতে আমাদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। Robot number 3, Android Philip K Dick. Sophia আর বিনা 48ই শুধু নয়, অ্যান্ড্রয়েড ফিলিপ কে ডিকও মানব প্রজাতিকে ধ্বংস করার চিন্তাভাবনা রাখে। অ্যান্ড্রয়েড ফিলিপ কে ডিকের মতে মানুষ রোবটকে তার গোলাম মনে করে, তাই ভবিষ্যতে সে মানুষদেরকে পিপল জুতে রাখতে চায়। আপনি জাস্ট ইম্যাজিন করুন, জুতে মানুষ থাকবে আর AI রোবটের গোলামি করবে। Robot number 4, Google Home. 2017 সালে টুইটারে একটা লাইভ স্ট্রিম চলছিল। এই লাইভ স্ট্রিমে দুটো গুগল হোমের মধ্যে কনভারসেশন করানো হচ্ছিল। প্রথম প্রথম তো লাইভ স্ট্রিমটা বেশ মজাদার ছিল, কিন্তু সময়ের সাথে এই কনভারসেশন অনেকটা গভীরে চলে যাচ্ছিল। একটা সময় এমন এলো যখন একটা Google home অপর গুগল হোমকে বলে, পৃথিবীতে যদি কম মানুষ থাকতো তাহলে খুব ভালো হতো, তাই না? এই কথার উত্তরে অপর Google home বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, এবং তারপর বলে এই পৃথিবীকে ধ্বংস করে দেওয়া হোক। এই কনভারসেশনটা টুইটারে লিক হয়ে যাওয়ার পর মানুষের মনে AI বটের প্রতি ভয় জন্মানো শুরু হয়। এখনও পর্যন্ত গুগল এটার উপরে কোনো স্টেটমেন্ট দেয়নি। এর বদলে এই Google home বটটাকে ব্যান করে এর আপডেট ভার্সন AI Mina কিছুদিন পরে লঞ্চ করে।
রোবট নাম্বার 5, যুদ্ধ ঘোষণা করে দিতে পারে। ভবিষ্যতে AI robot এতটাই উন্নত হয়ে যাবে যে কর্মক্ষেত্রের বেশিরভাগ জায়গাতেই রোবটের ব্যবহার করা হবে। তখন মানুষের কাজ কমে যাবে, জব ভ্যাকেন্সিও কমে যাবে। এটা মানুষের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। ভবিষ্যতে AI robot মানুষের সঙ্গে মিলেমিশে থাকবে নাকি নিজের স্বাধীনতার জন্য মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেবে, সেটা কমেন্ট করে জানান। আর আপনি যদি এমনই ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে এই ভিডিওটাতে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।